আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বরাবর মতো আটটা টপিক নিয়ে উপস্থিত মোহাম্মদ ইসমাইল Electric and plumber পক্ষ থেকে আমি আপনাদের সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত। এটা হচ্ছে আপনাদের আসলে একটা বাথরুম, বাথরুমের ভিতরে পাইপ বসাইছি আমরা। তো কীভাবে কি কোনটা কীভাবে পাইপ বসাইছি সেটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো, সাথে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে পাইপটা দেখতেছেন এটা হচ্ছে গোসলখানার পাইপ। এটা হচ্ছে আসলে যেটা আমরা বালতির বা কলের জন্য যেটা ইউজ করি, এটা হচ্ছে ফাইভ পাইপটা। তো এটা কোন দিকে আসছে সেটা আমি আপনাদের দেখাই যে জিনিসটা। এটা এটা হচ্ছে কমোডার পাইপ। এই কমোডার পাইপটা আসলে আমরা কীভাবে কাজগুলো করছি সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই পাইপটা আসলে আমরা এভাবে যে বান দিচ্ছি, এটা হচ্ছে আসলে একটু পাইপটা একটু ব্যাকা হয়ে যেতেছে বিধায় আমি এভাবে বান দিলাম। তো চাইলে আপনারা চাইলে এভাবে বান দিতে রাখতে রাখতে পারেন, যেহেতু এটা স্ট্রেট বা স্ট্রেট রাখার জন্য জিনিসটা। <clears throat> যে বিএস দেখতেছেন এটা হচ্ছে রাউন্ড সেভেন। রাউন্ড সেভেনের উপর আমি একটা অফসেট লাগাইছি, যেহেতু আমার একটু এদিকে আনা লাগবে এই যে এর কারণে। তো আমি এখানে নিচে অবশ্য ডালাই দিব, ডালাই বা এখানে যেহেতু এই যে টিটা দেখতে দেখতেছেন এই টিটা দিয়ে আমি গ্যাস বাইর করছি বাইরে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো অবশ্যই ময়লার গ্যাস কীভাবে বাইর কীভাবে বাইর করছি সেটাই দেখাবো অবশ্যই। এই যে দেখছেন ব্যাস, এটা হচ্ছে ময়লার পাইপ। এই পাইপ থেকে আমি এখানে টি দিয়ে উপরে লাইন নিয়ে তারপরে আমি বাইর করছি। তো আমি দেখাবো অবশ্যই আপনাদেরকে সেটা সম্পূর্ণ ভিডিও আমি আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন, দেখতে থাকুন। সাইফোনগুলো অবশ্যই আমার ঢালাই দেওয়া লাগবে। এই যে দেখতেছেন ব্যাস, আমি এদিকে ময়লার গ্যাস পাইপটা বাইর করছি। এটা অবশ্যই পরবর্তী দুইতলা যখন করবে তখন কাজে আসতে পারে। তো দেখতেছেন ব্যাস, আমি এভাবে জিনিসটা কাজটা করছি। এখন নিচে আমার অবশ্যই ডালা দেওয়া লাগবে, ডালার একটু পরে দিব। আমি আপনাদের জিনিসটা আগে আগে দেখাই দিছি, ডালা দেওয়ার পর অবশ্যই দেখাবো। অবশ্য পুরোটা ভিডিও আপনাদের দেখার চেষ্টা করবো, সাথে থাকুন। এই যে দেখতেছেন ব্যাস, এটা আমার এদিকে বাইরে হচ্ছে। এটা যেহেতু একটা রুম, এই রুম রুমের ভিতর দিয়ে আমার পাইপগুলো গেছে, এর কারণে আমার পাইপগুলো সিস্টেম করে রাখা। আর যে যেটা দেখতেছেন এখানে একটা টি দেওয়া আছে, টিটা আমার এখানে একটা বেসিং হবে। বেসিংয়ের জন্য টিটা আমি উপরে অফসেট দিয়ে বা ফিটিং করে লাগাবো। এটা এখনও লাগাই না, বা আমি একটু পরে লাগাবো, তার আগে আমি আপনাদেরকে দেখাইতেছি। তো এর আগে আমি আপনাদেরকে দেখাই যে ময়লা পাইপটা কোন দিকে গেছে বা কতটুকু গেছে সেটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো কতটুকু আছে সেটা আমি আপনাদেরকে অবশ্যই দেখাইতেছি। যে দেখতেছেন ব্যাস, এই পর্যন্ত পাইপটা আসছে। এদিক দিয়ে হয়ে আমার এদিকে একটা ট্যাঙ্কি হবে, সিপি ট্যাঙ্কি, ওইখানে সেরে নিছে, ওইখানে চলে যাবে পাইপটা। এখানে পরবর্তী একটা মেন হোল করা যাবে। তো এরপর হচ্ছে এই ময়লা এই পাইপের পাশে একটা পাইপ আসবে, পানির পাইপ। এই পানির পাইপটা আমার এদিকে এসে সোজা দেখতেছেন ব্যাস, এখানে একটা ছিদ্র করা আছে, এই ছিদ্র দিয়ে পানির পাইপটা একটু বাইরে বা ড্রেনে চলে যাবে। তো দেখতেছেন ব্যাস, আমার এখানে দশ ইঞ্চি ছিদ্র করা কমপ্লিট, সেটা আমি আপনাদেরকে অবশ্যই দেখালাম। পরবর্তী আমি আপনাদেরকে সম্পূর্ণ কাজ কী কী করছে বা কী করেন সেটা দেখাবো। এটা হচ্ছে বাইরে পাইপ, এটা দিয়ে দেওয়া হয়েছে আসলে ব্যাস ছাদের পানি পানির জন্য। তো পাইপটা আমরা আসলে আপাতত হাফ দিছি, পরবর্তীটা যখন আস্তর করবো, আস্তরের পরে পাইপটা আমরা হাফ পাইপটা খুলে আস্তে একটা পাইপ দিয়ে দিব। এই যে দেখছেন বেশ উপরে আমার ছিদ্র করা আছে। তো দেখছেন বেশ এটা হচ্ছে আরেকটা পাইপ, এটা আর পাশে এটাও সেম এখানে দেওয়া হয়েছে আসলে, এটা ছাদের পানির জন্য। এটা এখন হাফ পাইপ দেখছেন বেশ উপরে ছিদ্র করা কমপ্লিট। এটা পরবর্তী যখন আস্তর কমপ্লিট হবে তখন আমি আস্তে একটা পাইপ দিয়ে দিব। তো দেখছেন বেশ এটা আমি আস্তরের চেয়ে একটু আস্তরের যেন কোনো সমস্যা না হয়, আমি এর কারণে বা এখানে ডাবাল থেকে বা এক ইঞ্চি ফাঁক করে পাইপটা রাখছি। পরবর্তী যখন আস্তর কমপ্লিট হবে তখন আমি এই হাফ পাইপটা খুলে আস্তে একটা পাইপ ঢুকাই দিব। দেখছেন বেশ আমার পাইপটা কোন দিকে গেছে, আমি আপনাদের সম্পূর্ণ জিনিসগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই যে ভিএস এই ড্রেন দিয়ে বা এই ঘরের ভিতর দিয়ে পাইপটা আমার এ পর্যন্ত আসছে, এদিক দিয়ে বাইরে গেছে, বাইরেটাতে আমি অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ভিএস দেখতেছেন আমি সাইফোনের নিচে অবশ্য ঢালাই দিয়ে দিছি। ঢালাটা দেওয়ার মানে হচ্ছে এটাই, যেহেতু এখানে পায়ে বা মাটিগুলো একটু নরম নরম যেহেতু, এই জন্য আমি আসলে এখানে ইয়া ঢালাইগুলো দিছি, যেহেতু একটু শক্ত হয় যেন কোনো সময় না দাবে, এই জন্য এই বাথরুমের পাইপের ওখানে ডালা ডালাটা দেওয়া। যদি আপনাদের অবশ্য ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন। অবশ্যই আপনাদের ট্যাবলেট এখানে শেয়ার করে রাখবেন, কোনো পরবর্তী যেন আপনাদের এই ভিডিওর কোনো উপকার আসে অবশ্যই আমাকে জানাবেন। আর এবং পরবর্তী আমি আপনাদের সাথে কোনো একটা নতুন ভিডিও নিয়ে।